আসসালামু আলাইকুম everyone, welcome back to Recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ রেসিপিতে তেলে ভাজা ভ্যানিলা কেকের রেসিপি এবং শুধুমাত্র একটি ডিম এবং এক কাপ সুজি দিয়েই মাত্র দশ মিনিটে এই কেক রেডি করে নিতে পারবেন। এবং এই কেকের বিশেষত্ব হচ্ছে এর উপর লেয়ারটা হবে একদম ক্রিস্পি এবং ভিতরের লেয়ারটা হবে একদম তুলতুলে নরম এবং কোনো রকম বেক করা ঝামেলা ছাড়াই খুব সহজে এই কেক বানিয়ে গেস্টদের সার্ভ করতে পারেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে এইখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রার একটি ডিম নিয়ে নিচ্ছি এবং এইখানে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আচ্ছা, এইখানে আপনারা চাইলে এক টেবিল চামচ পরিমাণ ঘি অথবা বাটার মেল্ট করে সেটাও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো প্রবলেম নাই। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আচ্ছা, এইখানে আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো ধরনের এসেন্স ব্যবহার করতে পারেন। এবার এইখানে আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, তবে আমার মতে এটা এনাফ। আচ্ছা, এবার ডিম এবং চিনিটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়। আমি এই কাজটা একটি হ্যান্ড উইক্স দিয়ে করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এবার এটাকে আমি প্রায় তিন চার মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিয়েছি এবং এ পর্যায়ে এটা অনেকটাই ক্রিমি টাইপের হয়ে গেছে এবং চিনিটাও পুরোপুরিভাবে গলে গেছে। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আচ্ছা, এইখানে আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা কম দিতে হবে। এবার এইখানে আমি নিয়ে নিয়েছি প্রায় এক কাপ পরিমাণ সুজি এবং সুজিটা আমি অল্প অল্প করে দিব এবং এই ব্যাটারের সাথে ভালো মতো মিশিয়ে নিব। তবে একবারে সুজিটা পুরোপুরি কখনোই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং ভালো মতো মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এইখানে একটা কথা বলে রাখি, যারা এই কেকটা বেশি ক্রিস্পি খেতে চান তারা এইখানে সুজি ব্যবহার করবেন এবং কেউ যদি ওপর এবং ভিতর পুরো কেকটাই বেশি সফট খেতে চান তারা কিন্তু অবশ্যই এখানে এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করবেন, তাহলে কেকটা বেশি সফট হবে। আর সুজি দিয়ে বানালে কেকটা বেশি ক্রিস্পি হবে। তাই আমি আপনাদের দুইটা অপশানই বলে দিলাম, যেন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোটা বানিয়ে নিতে পারেন। আর কেউ চাইলে এখানে হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এবার এই সুজিটা আমি অল্প অল্প করে দিচ্ছি এবং ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন, তবে আমি হ্যান্ড উইক্স দিয়েই করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু অনেকটাই সফট এবং আঠালো টাইপের হবে। তবে এই ব্যাটারটা যদি বেশি শক্ত বানিয়ে ফেলেন তাহলে কেকগুলো কিন্তু সফট হবে না, অনেকটাই ড্রাই টাইপের হয়ে যাবে। এবার আমার পুরো সুজিটাই দিয়ে নেওয়া হয়ে গেছে এবং এটাকে ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য রেস্টে। এর মধ্যে এ ডোটা একদম ভালো মতো সেট হয়ে যাবে এবং এর মধ্যে আঠালো ভাবটা অনেকটাই কমে যাবে। এবার আমি ঠিক দশ মিনিট পর ফিরে আসছি।
এই ডোটাকে এবার একটি স্পুন দিয়ে চেক করে দেখে নিচ্ছি এটা ভালো মতো সেট হয়েছে কিনা। এই ডোটা এবার পুরোপুরি রেডি কেক বানিয়ে নেওয়ার জন্য। এটাকে এবার কিছুটা নাড়িয়ে এবং পুরোটা ভালো মতো মিশিয়ে চামচের সাহায্যে কিছুটা কেকের ডো আমি উঠিয়ে নিচ্ছি। এবং এই কেকগুলো বানানোর আগে কিন্তু অবশ্যই হাতে কিছুটা তেল মাখিয়ে নিতে হবে, তাহলে এগুলো খুব সুন্দর মতো বানানো যাবে এবং হাতের মধ্যে লেগে আসবে না। এবার এগুলোকে আমি দুই হাত দিয়ে কিছুটা ঘুরিয়ে রাউন্ড শেপে বলের আকৃতি তৈরি করে নিচ্ছি এবং হাত দিয়ে কিছুটা চ্যাপটা করে বসিয়ে দিলে এটা খুব সুন্দর মতো কেকের আকৃতি তৈরি হয়ে যাবে। এবার সেমভাবে আরও একটি কেক আমি তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আরও একটি কেক আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এই কেকগুলো বানিয়ে কিন্তু কখনোই রাখা যাবে না, একটা করে বানাতে হবে এবং তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে কেকের এই পুরো ব্যাটারটা এরকমভাবে ভাগ করে নিতে পারেন, তাহলে সবগুলো কেক এক সমান হবে। এবার চুলা একটি প্যানে তেল একদম হালকাভাবে গরম করে নিয়েছি। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন, এখানে কিন্তু কোনো প্রকার বাবলস উঠছে না। তেলটা ঠিক এইরকম অবস্থায় কেকগুলো দিয়ে দিতে হবে এবং একটি করে কেক বানাতে হবে এবং তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমার সবগুলো কেক তেলের মধ্যে দিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার একদম লো মিডিয়াম হিটে ফ্রাই করে নিতে হবে, নইলে কেকের উপরে কালার চলে আসবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। কেকগুলো তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন সবগুলো কেক উপরে উঠে আসবে। এই অবস্থায় চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিট থেকে সামান্য বাড়িয়ে দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। কেকগুলোর এবার একটা সাইড ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি। এই কেক বানাতে কতটা অল্প সময় লাগে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাসায় কোনো নাস্তা না থাকলে চা তৈরির আগেই খুব সহজেই এই কেক বানিয়ে নিতে পারেন এবং এটা বানিয়ে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। এটাকে কেক, বিস্কিট অথবা পিঠাও বলতে পারেন। এটা একবার বানিয়ে প্রায় পনেরো দিনের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এগুলোর এবার আরেকটা সাইড ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এটাকে আবারও উল্টে দিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। এবার আমার কেকগুলোর দুইটা সাইডই ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি এবং এগুলোকে উঠিয়ে অবশ্যই টিস্যু পেপার উপর রাখবেন, তাহলে এর মধ্যে এক্সট্রা তেলটা সোক করে নিবে। এই কেকগুলো এবার কী পরিমাণ ইয়ামি হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাসায় যদি কোনো বাচ্চা থাকে তাহলে তো নামানোর সাথে সাথে শেষ হয়ে যাবে। এবার আমার সবগুলো কেক উঠিয়ে নেওয়া হয়ে গেছে এবং এগুলোকে এবার আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। সো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজার crispy fried vanilla cake. So viewers, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি সব সময় আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং রেসিপিটি বুঝতে কোনো প্রবলেম হলে সেটাও কমেন্ট করে জানাবেন। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।